বিকালবেলা চা বা কফির সাথে বিস্কুট না খেয়ে মুড়ি দিয়ে তৈরি এই রেসিপিটা খেয়ে দেখতে পারো। সন্ধেবেলার হালকা ফুলকা টিফিনে অথবা সকালের ব্রেকফাস্টের জন্য দুর্দান্ত স্বাদের মুখরোচক মুচমুচে একটা রেসিপি। এগুলোকে মুড়ির চপও বলতে পারো। এগুলো খেতে যেমন খুব টেস্টি হয় আর বানাতে সময় লাগে মাত্র 5 মিনিট। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে মুড়ি নিয়েছি। মুড়িগুলো নরম হয়ে গিয়েছিল, আমি এখানে নরম মুড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ফ্রেশ মুড়ি দিয়েও করতে পারো। মুড়ির মধ্যে অনেক নোংরা থাকে, এছাড়া মুড়িগুলোকে অল্প একটু নরম করে নিতে হবে, তাই এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে মুড়িগুলোকে একটু ভিজিয়েও নিলাম আর সেই সাথে ধুয়েও নিচ্ছি। মুড়িগুলোকে জলের মধ্যে বেশ কয়েকবার একটু চেপে চেপে ধুয়ে নিয়ে তারপর জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। মুড়িগুলো থেকে চিপে চেপে খুব বেশি জল বার করার দরকার নেই, হালকা হাতে চিপে জলগুলো বের করে নিলেই হবে। আমি এইভাবে হালকা হাতে চিপে চিপে মুড়ি থেকে সমস্ত জলগুলো বের করে নিয়েছি। বন্ধুরা দেখো, মুড়ি ধোয়া জলটার মধ্যে কতটা নোংরা বেরিয়েছে, এই জলটা আমরা ফেলে দেব। এখন এই ধুয়ে নেওয়া মুড়িগুলোর সাথে কয়েকটা উপকরণ মেশাবো। প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি। সাথে দিচ্ছি গ্রেট করা কাঁচা আলু। আমি এখানে বড় সাইজের একটা কাঁচা আলুর অর্ধেকটা নিয়ে গ্রেট করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। সেই গ্রেট করা আলুগুলো এই মুড়ির মধ্যে দিয়ে দিলাম। এখন দেব সবজি মশলা। এই সবজি মশলা দিলে অন্য কিছু মশলা দেবার প্রয়োজন নেই। সবজি মশলা হাতের কাছে না থাকলে এর বদলে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিতে হবে। আর কালারের জন্য দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর কোয়ার্টার চামচ রেড চিলি পাউডার। আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা ছিল, তার থেকে 1 চামচ দিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মুড়ির সাথে মেখে নিতে হবে। এমনভাবেই মাখতে হবে যেন প্রতিটা মশলাই প্রতিটা মুড়ির গায়ে লেগে যায়। মশলাগুলো আমি মুড়ির সাথে মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ি। এই চালের গুঁড়ি মুড়ির চপ বা কাটলেট যাই বলো না কেন সেগুলোকে অনেক বেশি মুচমুচে করবে। আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি বেসন। আমি এখানে 5 টেবিল চামচ বেসন দিয়েছি আর সাথে বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এগুলোকেও মুড়ির সাথে খুব ভালোভাবে প্রথমে মেখে নিতে হবে।
চাল গুঁড়ি আর বেসন খুব ভালোভাবে মুড়ির সাথে মাখিয়ে নিয়েছি। আর বেসনে যদি ডেলা থেকে থাকে তাহলে ডেলাগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে। আর এগুলো মাখানোর সময় কিন্তু হালকা হাতেই মাখাতে হবে, না হলে মুড়িগুলো ভেঙে যাবে। এখন এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে দিতে হবে। আমি প্রথমে 1 টেবিল চামচ মতো জল দিয়ে হালকা হাতে মুড়ির সাথে মেখে নিলাম। খুব ভালোভাবে জলটাকে মেখে নিয়ে দেখতে হবে যে বাইন্ডিং ভালো মতো আসছে কিনা।
যদি খুব ভালোভাবে শেপ দেওয়া যায়, মানে শেপ দেওয়ার সময় মুড়িগুলো যদি খুলে খুলে না পড়ে তাহলে কিন্তু আর জল দেওয়ার দরকার নেই। আর যদি দেখো মুড়িগুলো খুলে যাচ্ছে তাহলে আরও 1 টেবিল চামচ মতো জল দিতে হবে। মুড়িগুলোর মধ্যে খুব ভালো বাইন্ডিং আসছিল না, তাই আমি আরও 1 টেবিল চামচ জল দিয়ে জলটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এবারে শেপ দিয়ে দেবো। নিজেদের খুশি মতো যে কোনো শেপই দেওয়া যাবে। যদি তোমাদের কাছে আপ্পাম প্যান থাকে তাহলে এরকম গোলাকার শেপ দেবে। আপ্পাম প্যান থাকলে খুব কম তেলে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়, আর সেটা না থাকলে নিজেদের খুশি মতো যে কোনো শেপই দেওয়া যাবে। আমি এখানে প্রথমে গোল করে তারপর চেপটে এইভাবে গোলাকার শেপ দিলাম। বেশি মোটা না বানিয়ে এরকম পাতলা করলে ভাজাগুলো যেমন তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতর পর্যন্ত খুব সুন্দর করে ভাজা হবে। আর সাইডগুলো হাত দিয়ে একটু এরকম চেপে চেপে দিলে ভাজার সময় খুলে যাবার কোনো ভয় থাকে না। এখন এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। আমরা এখানে শ্যালো ফ্রাই করব, তবে তোমরা ইচ্ছা করলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো, আবার আরও কম তেলে ভাজতে পারো। আমরা যে চাটুতে রুটি বানিয়ে খাই ওই চাটুর মধ্যে অল্প একটু তেল দিয়েও কিন্তু এগুলোকে ভেজে নেওয়া যাবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমরা তৈরি করে রাখা চপ বা কাটলেটগুলো দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। আর ভাজার সময় ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। লো ফ্লেমে ভাজলে ভাজতে অনেকটা পরিমাণে তেল লাগবে, আর হাই ফ্লেমে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভাজলে তেলটাও যেমন কম লাগবে, তেমনি উপর থেকে ভিতর পর্যন্ত খুব সুন্দর করে মুচমুচে হয়ে ভাজা হবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। এগুলোকে তেল থেকে তুলে নিলাম আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। আমাদের বাড়িতে অনেক সময় অনেক দিন থেকে মুড়ি পড়ে থাকলে নরম হয়ে যায়, আর সেই নরম হয়ে যাওয়া মুড়িগুলো খেতে একদমই ভালো লাগে না। এইভাবে যদি মুড়ির চপ বা মুড়ির কাটলেট বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খাবার জন্য কাড়াকাড়ি পড়ে যাবে। আমি এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন বাদ দিয়ে নিরামিষ করেও বানাতে পারো। আর ইচ্ছে মতো যে কোনো সবজিকে গ্রেটারে গ্রেট করে দিতে পারো, তাহলে সেটা অনেক বেশি হেলদিও হবে। আমি আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন রেসিপি সহজ হয়ে বানিয়ে দেখাই। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।